তুলসি গ্যাবার্ড নামটা শুনে কি মনে হচ্ছে? কোনো উত্তরপ্রদেশের কেউ হবে বা মধ্যপ্রদেশের কেউ হবে? কিন্তু না, তিনি কোনো ভারতীয় বংশোদ্ভূতও নয়। তার ধর্ম সম্বন্ধে বলতে গেলে তার মা বাবা ইসকন গিয়ে হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন, তাই তার নাম তুলসী। দেখো, তিনি একজন মহিলা ডেমোক্র্যাট ছিলেন, তারপর তিনি রিপাবলিকান পার্টিতে গিয়ে trump এর ঘনিষ্ঠ হয়ে গেছেন। হ্যাঁ, আমি এই তুলসী গ্যাবার্ডের কথাই বলছি। তিনি শুধু রাজনীতিবিদই নন, তিনি একজন হিন্দু এবং ভারতের প্রতি তার ভালোবাসার জন্য বেশ পরিচিত। তার কড়া দৃষ্টি রয়েছে পাকিস্তানের পরমাণুর উপর এবং তুর্কির প্রতি তার মনোভাব একদমই নরম নয়। চলুন তারই গল্পে ঢুকি। তুলসী গ্যাবার্ড হলেন হাওয়াইয়ের প্রথম মহিলা কংগ্রেস সদস্য। উল্লেখযোগ্যভাবে তিনি হিন্দু। তার শপথ গ্রহণও হয়েছিল ভগবদ্গীতার উপর হাত রেখেই। এতেই বোঝা যায় তিনি ভারতীয় সংস্কৃতির প্রতি কতটা শ্রদ্ধাশীল। তবে তার গল্প এখানেই শেষ নন। 2024 সালে ডোনাল্ড trump তাকে জাতীয় গোয়েন্দা প্রধান, ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স হিসেবে মনোনীত করেন। এখন মজার ব্যাপার কি জানো? তিনি সেই সব সংস্থাগুলোতেই নেতৃত্ব দিতে যাচ্ছেন যেগুলোর উপর তার কোনোদিনই আস্থা ছিল না। হ্যাঁ, তবে একটা টাইমে উনি আমেরিকান আর্মিতে সার্ভ করেছেন বটে। তবে এখানে প্রশ্ন হচ্ছে, একজন ডেমোক্র্যাট কিভাবে রিপাবলিকান পার্টিতে গেলেন? দেখো, তুলসী আসলে বরাবরই সোজাসাপটা তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। তিনি এমনকি যুদ্ধ এবং গোয়েন্দা সংস্থাগুলোর এরকম নজরদারিরও বিরোধিতা করেছেন অনেকবার। trump তো এমন কাউকেই পছন্দ করবেন যিনি ডিপ স্টেটের বিরুদ্ধে অবস্থান নেন, তাই না? তুলসী গ্যাবার্ডের ভারতের প্রতি তার ভালোবাসার জন্য বিশেষভাবে তিনি পরিচিত। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও একাধিকবার দেখা করেছেন এবং ভারতে অনেক অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছেন। তার মতে ভারত হলো গণতন্ত্র এবং আধ্যাত্মিকতার প্রতীক। ভারতীয় দর্শন এবং সংস্কৃতি তাকে খুব প্রভাবিত করেছে। আর এই জায়গায় ভারতীয় দর্শকদের মন জয় করার জন্য একটি বিশেষ জায়গা করে নিয়েছেন তিনি। এবার আমি পাকিস্তানের কথা বলি। তুলসী গ্যাবার্ড পাকিস্তানের পরমাণু নিয়ে বরাবরই উদ্বিগ্ন। তার মতে এই অস্ত্র সন্ত্রাসবাদীদের হাতে চলে যাওয়ার ঝুঁকি রয়েছে। তিনি একাধিকবার বলেছেন আমেরিকাকে এই বিষয়ে আরও কঠোর পদক্ষেপ নিতে। তিনি মনে করেন পাকিস্তানের পরমাণু শুধুমাত্র ভারত নয়, এটা গোটা পৃথিবীর জন্য একটা থ্রেট। তাই ডাইরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্স হওয়ার সাথে সাথেই তার কড়া নজর থাকবে পাকিস্তানের পরমাণুর উপর। আর হ্যাঁ, তুর্কি। তুলসী কিন্তু তুর্কিকে নিয়ে একদমই নরম নয়। বিশেষ করে সিরিয়ায় কুর্দিশদের উপর আক্রমণ এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের সুলতানি মনোভাব তাকে চরম বিরক্ত করেছে। তিনি মনে করেন তুরস্ক শুধু নাটোর সদস্য বলেই ছাড় পেয়ে যাচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। trump এর মতো তুলসীও মনে করেন তুরস্কের এই আচরণ আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি। তো কয়েকদিন আগেই দেখা গেছিল ইসরায়েল আমেরিকাকে বলেছিল তুর্কিকে নেটো থেকে বাদ দিয়ে দিতে। নেটো থেকে বাদ না দিলে ইসরায়েল ঠিকঠাকভাবে আক্রমণ করতে পারছে না তুর্কিকে। ডোনাল্ড trump সরকারে আসার সাথে সাথে মনে হচ্ছে এবার সেই দিনটা আসন্ন। নেটো থেকে বাদ দেওয়া হতে পারে তুর্কিকে এবং ইসরায়েল আক্রমণও করতে পারে তুর্কিকে। তবে এখানে জাতীয় গোয়েন্দা প্রধানের দায়িত্ব কিন্তু বেশ বড়। কিন্তু তুলসী এখানে একবারেই আলাদা। তিনি গুপ্তচর সংস্থাগুলির গোপন নজরদারি প্রক্রিয়ার কঠোর সমালোচক।
এমনকি তিনি প্যাট্রিয়ট অ্যাক্টও বাতিল করেছেন। এটা খুব সাহসী একখানা পদক্ষেপ। তবে গোয়েন্দা সংস্থাগুলোর রেগে যাওয়ার জন্য যথেষ্ট কারণ রয়েছে। তবে তুলসীর যারা সমালোচক, তারা কিন্তু বলেন তিনি রাশিয়ার প্রতি বেশ নরম, আর এই জিনিসটা তার গুপ্তচর সংস্থার উপর সন্দেহ অনেককেই চিন্তায় ফেলেছে। তিনি অ্যাসাঞ্জ এবং স্নোডেনকেও সমর্থন করেছেন, যারা অনেক সিক্রেট ফাঁস করেছিল। এই জায়গায় প্রশ্ন হলো, গোপনীয়তা রক্ষা করতে কি তিনি যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ঝুঁকিতে ফেলবেন? দেখাই যাবে, সময় কথা বলবে। দেখো, তুলসীকে অনেকবারই প্রশ্ন করা হয়েছিল রাশিয়ার ব্যাপারে, কিন্তু tulsi বরাবরই বলেছেন যে আমার দেখার দৃষ্টিভঙ্গি একদমই আলাদা। এবার কীরকম আলাদা সেটা উনি যতক্ষণ না ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্সের পদ ঠিকভাবে সামলাচ্ছেন ততক্ষণই বোঝা যাবে। তবে এখানে তুলসীর রোল কিন্তু অনেক বড় আমেরিকায়, কারণ ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স যার আন্ডারে অলমোস্ট 18টা ইন্টেলিজেন্স এজেন্সি কাজ করে। তো ভারতের ন্যাশনাল ইন্টারেস্টের পার্সপেক্টিভ দিয়ে বলতে গেলে ডোনাল্ড trump কখনো বড় অ্যাকশন নিতে গেলে তিনি তুলসী গ্যাবার্ডের সাথেই আলোচনা করবেন। তো তুলসী গ্যাবার্ডের যেহেতু এখানে সফট কর্নার আছে ভারতের প্রতি, তো আমার মনে হয় উনি ঠিকঠাক ইনপুটই পাবেন যেটা ভারতের পক্ষে থাকবে। তবে হ্যাঁ, আমি এখানে দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক বাংলাদেশি অনেক চিন্তায় পড়ে গেছে তুলসী গ্যাবার্ডের এই নতুন পদে দায়িত্ব নেওয়াতে। দেখো, আমার মনে হয় জিওপলিটিক্যালি বাংলাদেশ অতটাও ইম্পর্টেন্ট নয় যতটা বাংলাদেশ নিজেদেরকে মনে করে, কারণ বাংলাদেশ এখনও সেই জায়গায় পৌঁছতে পারেনি। বাংলাদেশকে জিওপলিটিক্যালি সেই জায়গায় পৌঁছতে গেলে এখনও কঠোর পরিশ্রম করতে হবে এবং আরও অনেক বছর লাগবে। তো আমার মনে হয় না তুলসী গ্যাবার্ডকে নিয়ে অ্যাটলিস্ট বাংলাদেশের লোকের চিন্তা করার কোনো প্রয়োজন আছে। হ্যাঁ, তুলসী গ্যাবার্ডকে নিয়ে চিন্তা করবে কারা? পাকিস্তান চিন্তা করবে, তুর্কি চিন্তা করবে, ইরান চিন্তা করবে, কিন্তু আমার মনে হয় এতে বাংলাদেশের কোনো ঝুঁকি নেই।